সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেই চান বা মানে আর্টস থেকে প্রিপারেশন নেবেন অথবা ইউনিট চেঞ্জ করবেন, সায়েন্স থেকে আপনি আর্টসে আসবেন, তাহলে আপনার হাতে প্রায় সতেরোটার মতো ভ্যাকান্সি আছে, রাইট? এখন সতেরোটার মতো ভ্যাকান্সি আছে জন্য আপনি সবগুলোর জন্য ট্রাই করবেন না, নির্দিষ্ট কিছু টার্গেট করে নেওয়া উচিত, ওই টার্গেটে আপনার আগানো উচিত। এখন তাহলে কোন ভার্সিটির কোন কোন ইউনিটগুলো আপনি টার্গেট করবেন, এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি স্পেশাল, প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখেন। আমরা সবাই জানি যে ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে আপনি সেকেন্ড টাইম দিতে পারবেন, জাহাঙ্গীরনগর, চিটাগাং, রাজশাহী, BUP, জিএসটি। এখন এগুলো ভার্সিটি কিন্তু স্কোপ অনেক। যেমন জাহাঙ্গীরনগরের কথা যদি বলি, B unit, C unit, E unit, তারপর আইবিএ ইউনিট, আইবিএ, তারপরে সি ওয়ান ইউনিট, রাইট? পাঁচটা সুযোগ আছে। এই পাঁচটা জায়গাতে আপনি ইউনিট চেঞ্জ করতে পারবেন। তার মানে কি আপনি পাঁচটার জন্য প্রিপারেশন নেবেন না, তাহলে তো আপনি একটাও ধরতে পারবেন না। আপনার বেসটা ধরে বাকিগুলো জাস্ট মানে পরীক্ষা দেওয়া উচিত, বাট বেস যেটা আপনার টার্গেট, সেই টার্গেটটা করা উচিত। টার্গেট কিভাবে করবেন ওটা নিয়ে একটু কথা বলবো। এখানে যতগুলো ভার্সিটি আছে প্রত্যেকটা ভার্সিটি আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝাই দিব যে কোন ইউনিটে কি আছে এবং কোনটা আপনার মানে ইউনিট চেঞ্জ করে অথবা আর্টস ইউনিট থেকে আসলে প্রিপারেশন নেওয়া উচিত, রাইট? আমি আপনাকে এখন এইটা নিয়ে কথা বলবো। চলেন একদম প্রথম যেটা আছে জাহাঙ্গীরনগর, এটা নিয়ে একটা কথা শুরু করা যাক। ওকে, জাহাঙ্গীরনগরের ইউনিট কয়টা আছে এটা আগে বুঝতে হবে। ওকে, জাহাঙ্গীরনগরের ইউনিট কয়টা আছে, মানে ইউনিট যে কয়টাই থাক আপনি আর্টস বা বিভাগ পরিবর্তন করে দিতে পারবেন কোনটা কোনটা, এটা নিয়ে আমি একটু কথা বলবো। ওকে, দেখেন প্রথমত জাহাঙ্গীরনগর ভার্সিটির বি ইউনিট, বি ইউনিটকে কি বলা হয়? Arts unit, A R T S, arts unit. এখানে টপ সাবজেক্ট যেটা ল, এল এ ডাব্লিউ ল, এই লটা আছে, ঠিক আছে? ওকে, এবার তুমি চলে আসো হলো সি ইউনিট। সি ইউনিটকেও কি বলা হয়? Arts unit, arts, arts. এখানে কোন সাবজেক্ট গুলো আছে, মানে একটু লো সাবজেক্ট, লো না আসলে দুইটা ক্রাইটেরিয়া, এখানেও আর্টস এর সাবজেক্ট গুলো আছে, আর্টস এ আর টি এস। এখানে ভাষাভিত্তিক যেমন বাংলা, ইংলিশ, বাংলা, ইংলিশ, আইআর, এই যে এই সাবজেক্ট গুলো আছে। ওকে, এবার সি ওয়ান, সি ওয়ান কোনটা? Fine arts, fine arts, fine arts, A R T S. Fine arts মানে কি? তোমার চারুকলা বিষয়ক বা নাট্যকলা যত রকম ঝামেলা আছে সব এই ফাইন আর্টস এর মধ্যে আছে। তারপর যদি ই ইউনিটের কথা চলে আসে, এটা কি? Business faculty, B U S I N E double S, business, business unit. Okay, business unit. Okay, এবার যদি আমি একটু চলে আসি আইবিএ, আইবিএ তো সবাই জানি ইন্টারন্যাশনাল বিজনেস, ইন্টারন্যাশনাল বিজনেস। এখন আপনি আর্টস কিংবা ইউনিট চেঞ্জ করতে চাইলে এগুলো সবগুলোতেই ভর্তি পরীক্ষা, মানে সবগুলো ইউনিটেই পরীক্ষা দিতে পারবেন। তাহলে আপনার কোনটা কোনটা টার্গেট রাখা উচিত, এবার একটু টার্গেট নিয়ে কথা বলবো। দেখেন বি ইউনিটে আসবে কি, এটা আগে আপনার বুঝতে হবে, তারপর আপনার টার্গেটের কথা চিন্তা করতে হবে। ওকে, দেখেন বি ইউনিটে আপনার আসতেছে বাংলা, ইংলিশ, জিকে, তারপর আর কি আসবে বাবা? ম্যাথ, ম্যাথ মানে জেনারেল ম্যাথ, নাইন টেনের যে ম্যাথ গুলো আছে, আর হলো আইকিউ। এটা আপনার বিতে আসতেছে। সিতে কি কি আসতেছে বাবা? বাংলা, ইংলিশ, নর্মাল জিকে আসবে হলো পঁচিশটা, আর বিষয় ভিত্তিক যেই মানে তোমার মৌলিক জিকে যেটাকে বলা হয়, এই একই বলা হয় বিষয় ভিত্তিক, এখানে আসবে হলো পঁচিশটা, রাইট? পঞ্চাশটা, আর এইদিকে তিরিশটা, বাংলা আর ইংলিশ মিলে পনেরো প্লাস পনেরো তিরিশটা। তার মানে তোমার বি আর সি প্রিপারেশন মোটামুটি একই জাতের নিতে পারো, রাইট? সি ওয়ান তো বাংলা ইংলিশ জিকে আছে, কিন্তু সি ওয়ানে আবার ব্যবহারিক আছে। ধরো তুমি এখানে পরীক্ষা দিয়ে টিকলা, এখন তুমি গানই জীবনে পাও না, নাটক জীবনে করে নাই, হবে? হবে না। তো সি ওয়ান তারা বাদ দিয়ে দিবে। এবার ঈদ হলো বিজনেস ইউনিট। বিজনেস ইউনিটে কি আসবে? Depends, Bangla, English, math, G K এগুলো আসবে। বাট বিজনেস ইউনিটের ম্যাথ গুলো একটু হার্ড হয়, আর আইবি ইউনিটের ম্যাথ তো মাশাল্লাহ, ম্যাথ ইংলিশ তো মাশাল্লাহ একদম সুপার হার্ড হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তার মানে তোমার অ্যাকচুয়াল টার্গেট কোনটা থাকবে বাবা বলো তো? আমি তোমাকে একটু বলে দিই, ওয়েট করো, একটু টাইম দাও আমাকে। ওকে, তোমার অ্যাকচুয়াল টার্গেট থাকবে হইলো, ওয়েট একটু টাইম, ওকে, তোমার অ্যাকচুয়াল টার্গেট তাহলে কোনটা থাকবে? সব মিলে সারসংক্ষেপ কি দাঁড়াইলো? ওকে দেখো সারসংক্ষেপ তোমার কি দাঁড়াইলো এটা আমি তোমাকে বলি, সরি ফর বিং ইনকনভেনিয়েন্ট। তোমার বি ইউনিট আর সি ইউনিট জাহাঙ্গীরনগরের টপ টার্গেট থাকবে, কারণ এখানে সিট বেশি। যেমন আইবিএ তে সিট বিশটা, ইউনিটে সিট বিশটা, মানে ওই বিভাগ পরিবর্তন করে বা আর্টস অনুসারে ভ্যাকান্সি অনুসারে। বাট বি আর সি তে বেশি, বি তে তোমার কতটার মতো সিট, প্রায় দুইশোটার মতো সিট। সি তে তোমার আহ তোমার কি বলে আর কি, ইউনিট চেঞ্জ করে বা বিভাগ ভিত্তিক অনুসারে পঞ্চান্ন টাকা ষাটটা করে সিট আছে। তাহলে বিসি তোমার হলো মেইন টার্গেট, আর বাকি E unit, I B unit, C one unit এগুলোতে তুমি এক্সাম দিবা, হলে মাশাআল্লাহ, না হলে নাই, বুঝছো? তাহলে জাহাঙ্গীরনগরের মেইন টার্গেট কি দাঁড়াইলো অ্যানালাইসিসে? বি আর সি। Okay fine. এবার চলো আমরা নেক্সট অ্যানালাইসিসে চলে যাই। জাহাঙ্গীরনগর তো তুমি বুঝতে পারছো তোমার কোনটা টার্গেট। এবার চিটাগাং ভার্সিটি দেখো, ওখানে নানান কাহিনী। কিভাবে নানান কাহিনী আমি এই পেনটা নিয়ে তোমাকে বুঝাই। দেখো চিটাগাং ইউনিভার্সিটিতে ইউনিট কয়টা, এদিকে আগে তাকাও। আমি শুধু বিভাগ পরিবর্তন আর আর্টস এর কথা বলতেছি, ওকে, সায়েন্সের কথা আনতেছি না, সায়েন্স ইউনিটের মধ্যে আনতেছি না। বি ইউনিট আছে চিটাগাং ভার্সিটিতে, বি ওয়ান ইউনিট আছে, তারপর সি ইউনিট আছে, তারপর ডি ইউনিট আছে, ডি ওয়ান ইউনিট আছে। ইউনিট কয়টা? পাঁচটা। এই পাঁচ জায়গাতেই তুমি ভাই আর্টস থেকে কিংবা বিভাগ পরিবর্তন করে এক্সাম দিতে পারবা। বি ইউনিট কি কি বলা হয়? এটা আর্টস এর ইউনিট, আর্টস আর্টস এর ইউনিট হইলেও এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে। মানে আমি যে ইউনিটগুলোর কথা লিখছি এখানে বিভাগ পরিবর্তন করে তুমি আসতে পারবা, তুমি আর্টস এর পোলা হলেও এক্সাম দিতে পারবা, শর্টকাট কথা। ওকে, এটা কি ভাষাভিত্তিক, ভাষাভিত্তিক আর্টস ইউনিট, ভাষাভিত্তিক, ভাষাভিত্তিক যত সাবজেক্ট বাংলা, ইংলিশ, আইআর, আইএমএল, যত ইসলামিক স্টাডিজ যত সব এখানে আছে। ওকে, বি ওয়ান ইউনিট তোমার কি? বি ওয়ান ইউনিটটা হইলো তোমার ওই যে তোমার নৃত্য, সঙ্গীত, চারুকলা, নাটক যে ইউনিটটা আছে না, fine arts, fine arts, A R T S, okay. C ইউনিটটা কি? সি ইউনিটকে তুমি এখন আইবি ইউনিটের সাথে কম্পেয়ার করতে পারো। এটা actually business unit, business, B U S I N E double S, business unit. এখন ভাইয়া এখানে তাহলে পরীক্ষা কিসে কিসে হবে? ভাই এখানে আর আগের মতো পরীক্ষা নাই। এখানে তোমার পরীক্ষা হলো ইংলিশ, অ্যানালিটি, অ্যানালিটি আর হলো ম্যাথ, এই তিন সাবজেক্টের উপর তোমার এক্সাম হয়, একশো মার্কের এক্সাম, ঠিক আছে? ডি ইউনিট কি? এখানে এটাও আর্টসের ইউনিট। আর্টসের যে টপ সাবজেক্ট গুলো সেটা ডি তে আছে। ডি ওয়ান কি? খেলাধুলা, ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন। যারা পরবর্তীতে খেলোয়াড় হইতে চাও, অ্যাথলেট হইতে চাও, তাদের জন্য এই ইউনিটটা। তাহলে তোমার এখন টার্গেট রাখা উচিত কোনটা ভাই, এটা আমাকে একটু বলো তো, তুমি কোনটা কোনটা টার্গেট রাখবা? তুমি অবশ্যই টার্গেট রাখবা হলো বি ইউনিট, এখানে সায়েন্স আর্টস কমার্স সবাই এক্সাম দিতে পারে। D unit science arts commerce সবাই এক্সাম দিতে পারে। বি ইউনিটে তোমার সিট সব মিলে প্রায় এগারোশো পঞ্চাশটার মতো, আর ডি ইউনিটে তোমার সিট হলো উম এগারোশো ষাটটার মতো, ওকে? এটা হলো সিট। তো এই দুইটা হলো তোমার বেস্ট টার্গেট, বুঝছো? আর তুমি পাশাপাশি ইচ্ছা হলে বি ওয়ান, ডি ওয়ান এগুলোতে ফর্ম উঠে এক্সাম দিতে পারো। সি তো আইবি ইউনিটের মতো, তোমার যদি ম্যাথ অনেক বেশি দখলে থাকে, আইকিউ নিয়ে তুমি খুব ভালো পরিমাণে এক্সপার্ট থাকো, তাহলে সি ইউনিটেও পরীক্ষা দিতে পারো। এখানে কম্পিটিশন কম হয় তো খুব সহজে চান্স পাওয়া যায় বললেই চলে। বাট তোমার ছবিতে মেইন টার্গেট কোনটা থাকবে? বি আর ডি ইউনিট। এগুলো একটু নোট করে নাও, বুঝছো? এগুলো না তোমার কাজে লাগবে, তোমার জন্য আমি বলতেছি, আমার জন্য আমি বলতেছি না, ওকে? I think তুমি চট্টগ্রামের কাহিনী বুঝতে পারছো। এবার রাজশাহী ইউনিভার্সিটির কাহিনী নিয়ে আমরা একটু কথা বলবো। তো একটু তাকাও তো বাবা, রাজশাহী ইউনিভার্সিটিতে ইউনিট কয়টা? ইউনিট যে কয়টায় থাক, আমি আর্টস আর বিভাগ পরিবর্তনের কথা বলবো। রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটকে আর্টস ইউনিট বলা হয়। আর্টস, আর্টসের সব সাবজেক্টই এর মধ্যে আছে, ওকে? এর মধ্যে সিট তোমার দুই হাজারের মতো, সব সাবজেক্টই আছে এই ইউনিট। তারপর বি ইউনিটকে তোমার কমার্স ইউনিট বলা হইলেও এটাকে আবার নন কমার্সও বলা হয়, নন কম, নন কম মানে এখানে সায়েন্স বা আর্টসের পোলা এক্সাম দিতে পারে। সি ইউনিট সায়েন্সের ইউনিট হইলেও এইখানে আর্টসের পোলাপান কিংবা কমার্সের পোলাপানও এক্সাম দিতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে তোমার এখানে মেইন টার্গেট কোনটা থাকবে ভাই? এ ইউনিট আর্টস, এখানে সিট কত বলো? আর্টসের সিট হইলো প্রায় দুই হাজার প্লাস। এখানে এক্সাম কি কি হবে? ওই সেম বাংলা, ইংলিশ, জিকে, এটা টার্গেট রাখবা। আর বিতে এক্সাম কি হবে তোমার? বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ, এই যে ম্যাথ, ম্যাথটা তোমার থাকবে। আর কি থাকবে? আইসিটি, আইসিটি, ওকে? তোমার এখানে আইসিটিও থাকতেছে। এই হলো তোমার টার্গেট পয়েন্ট বি ওয়ান অর্থাৎ বি ইউনিট অর্থাৎ নন কমার্স ইউনিট। সি ইউনিটে কি আসবে? সি ইউনিট ওই সেম এর মতো বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা আসবে। তাহলে তোমার অ্যাকচুয়াল টার্গেট কোনটা রাজশাহী ইউনিভার্সিটিতে? এ। আর পাশাপাশি বিসি পরীক্ষা দিবা, পরীক্ষা দিতে তো ক্ষতি নাই, তোমরা জানোই না যে এতগুলো ইউনিট আছে ভাই, তোমাদের নিয়ে যে আমি কোন দুনিয়ায় থাকবো মানে বুঝতেই পারি না। তো তোমাদের তো আসলে এই জিনিসগুলো অন্তত জানা উচিত, তাই না? এটাতে আমি কিভাবে আর নতুন করে শিখাই দিব। তো আমরা রাজশাহী ইউনিভার্সিটির কথা ক্লোজ করলাম। এবার আমরা কোনটা নিয়ে আসবো? এবার আমরা নেক্সট রাজশাহী ইউনিভার্সিটির পর আমরা যদি একটু নেক্সটটাই চলে আসার চেষ্টা করি, এবার আমরা BUP নিয়ে কথা বলবো, ওকে? দেখা যাক।
Okay fine. এবার আমরা রাজশাহী চিটাগাং ভার্সিটি নিয়ে কথা বললাম, জাহাঙ্গীরনগর ভার্সিটি নিয়ে কথা বললাম, এবার BUP নিয়ে কথা বলবো। BUP BUP তোমার তিনটা ইউনিট আছে। তিনটা ইউনিটের নাম কি কি বাবা? F A double S, F B S, F triple S, তিনটা ইউনিট আছে। Okay, F A double S হলো arts unit, arts. F triple S হলো আর্টস ইউনিট, যা জাস্ট একটু ফ্যাশন করে নাম দিছে এই আর কি, আর তেমন কোনো কিছু না। ওকে, এটাও আর্টস, এটাও আর্টস। আর এফ বি এস হলো business faculty. Okay, F A double S, F triple S কিসে কিসে এক্সাম হবে? বাংলা, ইংলিশ, জিকে। এফবিএস এ কিসের উপর এক্সাম হবে? এফবিএস এ হবে তোমার হলো, বাংলা তো এখানে নাই, ইংলিশ, ম্যাথ, জিকে, এই তিনটা সাবজেক্টের উপর এক্সাম হবে। বুঝতে পারছো তোমাদের এক্সামের কোয়ালিটিটা BUP তে? হ্যাঁ, তাহলে তোমার অ্যাকচুয়াল টার্গেট কোনটা? F A double S plus F triple S, এই দুইটা হলো তোমার actual target, F A double S plus F এক দুই তিন, বুঝতে পারছো? আর এফবিএস এ তোমার যদি ম্যাথ প্রিপারেশন মোটামুটি ভালো থাকে তুমি আসলে এক্সাম দিতে পারো, আর তেমন কোনো কিছু লাগবে না। আমাকে জাস্ট টু মিনিটস টাইম দাও, আমি আসতেছি। Wait just a second, sorry for that, sorry for being inconvenience. Okay, এবার জিএসটি কথায় চলে আসো। জিএসটি তে সায়েন্সের পোলাপানরা ইউনিট চেঞ্জ করে এক্সাম দিতে পারবে না। জিএসটি কার জন্য? বাইশটা ভার্সিটি কার জন্য? বাংলা ইংলিশ জিকে যেহেতু বিভাগ পরিবর্তন বলতে হচ্ছে, এটা বাবা আর্টস এর জন্য, এ আর টি এস আর্টস। তবে যারা তোমরা সায়েন্সে কিংবা কমার্সে আছো তোমাদের জন্য সুযোগ আছে। সুযোগটা কি? তুমি যদি সায়েন্সের হও তাহলে সায়েন্সের যেই সাবজেক্ট গুলো আছে তার মধ্যে তুমি ওই তোমার পিওর সাবজেক্ট গুলো বাদ দিয়া বাংলা ইংলিশ দাগাবা, ঠিক আছে? বাংলা ইংলিশ দুইটা দাগাবা, আর সায়েন্সের যে কোনো একটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ বা তোমার যা ইচ্ছে সামথিং যে কোনো একটা বেছে নিবা, দিয়ে এক্সাম দিলা, দিয়ে সায়েন্সে ধরো তুমি পঞ্চাশ মার্ক পাইলা, এই সায়েন্সে পঞ্চাশ মার্ক নিয়ে তুমি কমার্সের সাবজেক্টও চয়েস দিতে পারো, তুমি আর্টসের সাবজেক্টও চয়েস দিতে পারো। এটা তোমাদের একটা বেস্ট অপশন আছে, বুঝছো? আর আর্টসের পোলাপান তো বাবা বাংলা ইংলিশ জিকে এক্সাম হবে, বাংলা ইংলিশ জিকে। এবার কিন্তু মৌলিক জিকে আসেনি মানে জিএসটি তে, তার মানে মৌলিক জিকের মার্কেট শেষ। এখন আমাদের নর্মাল জিকে তে বেশি ফোকাস করতে হবে জিএসটির জন্য, বা আবার মৌলিক জিকে আসতেও পারে, আমরা রিস্ক নিব না, আমরা সবগুলাই পড়বো নি। এখন তুমি কি বুঝতে পারছো যে তোমার কোন কোন ইউনিভার্সিটিতে বিভাগ পরিবর্তন বা ইউনিট চেঞ্জ করলে কোন কোন ইউনিট গুলো তোমার ভালো হবে? আশা করি তুমি বুঝতে পারছো। এবার আমাদের দশটা গিফট ক্লাস তুমি আসলে নিতে পারো। গিফট ক্লাস নেওয়ার জন্য কি করতে হবে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে স্ক্রিনশট দাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে স্ক্রিনশট দাও। ওকে, স্ক্রিনশট দিয়ে বলো যে এই যে ভাই দেখেন আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছে, আপনি এখন আমাদেরকে দশটা গিফট ক্লাস দেন। এই দশটা গিফট ক্লাসের সাথে আমরা রেকর্ড ফাইল পাবো, এমসিকিউ ফাইল পাবো, পিডিএফ ফাইল পাবো, এবং আপনার যে গ্রুপটা আছে সেই গ্রুপ লিঙ্ক পাবো, আমাকে দেন, আমি আপনার এটা করছি।
এতে কি হবে, আপনার ইংলিশের বেসে একদম ফুল সুপার স্ট্রং হয়ে যাবে। ইংলিশ প্রিপারেশনের হাতে খড়ি আসলে দিন শেষে বলতে গেলে এটা। পাশাপাশি আমরা কেমন ক্লাস নিই এটা সম্পর্কে আপনি জানতে পারবেন। ওকে, ঠিক আছে। এবার এখানে একটু চলে আসি, আমাদের একটু ব্যাচের কথা বলি। আমাদের দুইটা ব্যাচ লঞ্চ হয়েছে, একটা সেকেন্ড টাইমার ব্যাচ, একটা ঢাবির প্রি অ্যাডমিশন ব্যাচ, মানে এইচএসসি কমপ্লিট করবো, তারপরে অ্যাডমিশন সহ ঢাবি সহ সব কমপ্লিট করা হবে। আর সেকেন্ড টাইম ব্যাচ এই যে পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু, গতকাল সত্তর তারিখ পর্যন্ত পাঁচশো টাকা ডিসকাউন্ট ছিল, মানে পাঁচ হাজার তিনশো নব্বই থেকে চার হাজার আটশো নব্বই এটা ডিসকাউন্ট ছিল আর কি। আহ আমি ডিসকাউন্ট বাড়াবো কিনা আমি চিন্তা করতে পারতেছি না আপাতত, এখন আপাতত পাঁচ হাজার তিনশো নব্বই। তবে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে এই যে নক দিও, আমি আমাদের মেন্টর প্যানেলের সাথে কথা বলে ট্রাই করবো যে পাঁচশো টাকা ডিসকাউন্ট ওটা আবার রাখা যায় কিনা, ঠিক আছে? তো আমাদের ক্লাস কন্টেন্ট চেক করার পর তারপর আহ, তোমরা আর কি এই বাকি চিন্তা ভাবনাগুলা করো, যে ক্লাস কন্টেন্ট আগে চেক করো, তারপর আমরা কেমন ক্লাস নিয়ে ভর্তি হবা কিনা এটসেট্রা। আর আমরা গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নিয়ে আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এটা নিয়ে কোনো টেনশন নাই। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকিটা আমি ওখানে ডিটেলস তোমাকে জানাই দিব, ওকে? আর এক কোর্সে সবগুলো কমপ্লিট হয়ে যাবে। আমরা পুরো দশ মাস ফুল তোমাদের পড়াবো, দুই মাস পড়ায় তারপর রেকর্ড ক্লাস ধরাই দিব এমন কিছু না, তোমাদের আলাদা করে দশ মাস পড়ানো হবে ইনশাল্লাহ। আমাদের মেন্টর প্যানেলটা বেস্ট, দেখো Rajshahi varsity I B A, Dhaka varsity, Jahangirnagar varsity, Chittagong varsity, B U P, full mentor panel আমাদের এখানে আছে। জাস্ট তুমি তাদের যে কোনো সমস্যা হবে প্রবলেম দিয়ে দিবা, তারা তোমাকে সলভ করে দিবে। তোমার এত ঘাটাঘাটি করার টাইম নাই। মাঝে মাঝে এমন হয় না একটা পোর্শন পড়তে যায় না পারলে আধা ঘন্টা টাইম নষ্ট করে, কেন টাইম নষ্ট করবা ব্রো? তুমি জাস্ট মেন্টর প্যানেলকে দিবা, তারা তোমাকে সলভ করে দিবে, শেষ। এত প্যানিক নেওয়ার মানে আছে? এবার আমাদের ব্যাচ থেকে তিনশো পাঁচ জন পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, আমাদের এতগুলো স্টুডেন্ট ছিলই না, রাইট? মানে এক হাজারের এক হাজারও স্টুডেন্ট ছিল না আমাদের আর কি, যেটা আর কি বলতে চাচ্ছিলাম। তো ফাইন, এই যে আমাদের স্টুডেন্ট এতজন চান্স পাইলো, এই যে সফলতাটা, এর পিছে তো বাহাইন্ড কিছু একটা স্টোরি আছে, তাই না? এমনি এমনি তো পাইনি, তার মানে আমাদের তো প্রেশার ভালো মতো গেছে, তুমি বুঝতেই পারতেছো। তো চলো আমরা একটু আমাদের সাকসেসটা একটু চেক করি যে এত স্টুডেন্ট যে চান্স পাইলো তিনশো পাঁচ জন, এটা কি আমি আসলে গুনে গুনে তিনশো পাঁচ জন বলে দিতে পারবো? এটা তো আমাদের একটু চেক করা উচিত, তাই না? ওয়েট করো, আমি জানি না এটা কেমনে ওপেন করতে হয়। আম, আমি একটু ওপেন করার চেষ্টা করতেছি, এটা জুম করলাম, আচ্ছা এটা জুম করে দিলাম, ওকে ক্লিক করলাম, দেখি আসে কিনা। দাঁড়াও, তোমাদের এটা দেখানো গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে দাঁড়াইছে আমি যতটুকু বুঝতেছি। এই যে দেখো আমাদের আমাদের সাকসেস লিস্ট, তুমি দেখো ঢাবিতে কতজন চান্স পেয়েছে বাবা? সরি, চৌত্রিশ জন চান্স পেয়েছে, গুনে নিবা, হ্যাঁ গুনবা এগুলা। জাহাঙ্গীরনগর তিরিশ জন, টপ কত? এগারো পর্যন্ত, এইদিকে পঞ্চম পর্যন্ত, এইদিকে দশতম পর্যন্ত। চবিবিতে চতুর্থ পর্যন্ত টপ, ছিয়াশি স্টুডেন্ট চান্স পেয়েছে, এত সহজ। রাজশাহীতে চল্লিশ জন টপ কত? পঞ্চম পর্যন্ত আমাদের। Rajshahi university B S A, Rajshahi university C, B U P তে টপ আছে। জিএসটি তে কতজন? আশি জন স্টুডেন্ট চান্স পেয়েছে। গুণে সব মিলে গ্র্যান্ড টোটাল তিনশো পাঁচটা স্টুডেন্ট হয়। ব্রো, এত সহজে তিনশো পাঁচ জন স্টুডেন্ট হয় না, তাই না? আমাদের বুঝো এর মধ্যে অনেক এফোর্ট গেছে। তো আর আমাদের ফ্রি ব্যাচে যদি জয়েন হতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চেক করো।
সেখান থেকে ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দশটা গিফট ক্লাস নিয়ে নাও, তোমার জন্যই ভালো হবে। আর ব্যাচ সম্পর্কে ডিটেল জানতে চাইলে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক দাও, ক্লাস কন্টেন্ট চেক করে টোরে যদি ভালো লাগে তাহলেই বুঝতে পারবা যে কেন এখানে পেমেন্ট এতটা বেশি। ভাই আমি তোমার স্বপ্ন নিয়ে কাজ করতেছি, রাইট? এক হাজার টাকা পেমেন্ট দিয়ে আমিও এখানে পাঁচশো স্টুডেন্ট পাইতাম, but sorry, I am really really sorry, আমার এত স্টুডেন্ট দরকার নাই। আমি আমার সাকসেস রেট ধরে রাখবো, এক হাজার জন নিবো, বা সেটা তো সব ব্যাচ মিলায় একশো জন নিবো, যেন পঞ্চাশটা বা সত্তরটাই চান্স পাই, এটা আমার টার্গেট থাকে। আর সেকেন্ড টাইম আর ব্যাচ ওয়ান যেহেতু সব জিনিস আমরা পাঁচবার করে রিভিশন দেওয়াই, এই ব্যাচে সাকসেসের পরিমাণ সর্বোচ্চ হয়, সেটা আমাদের সবাই জানে, ঠিক আছে? ওকে, টাটা, ভালো থাকিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Abir Mahmud ছিলাম WE LEARN admission care থেকে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।